Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো খুবই আপনাদের জন্য একটি খুশি সংবাদ আছে যে কুয়েতে যে বর্তমানে অনেক ভিসা বের হইতাছে। তো অনেকেই যে বলেছেন যে ভিসা বন্ধ, ভিসা এত তারিখে খুলবে। হ্যাঁ, ভিসা যে বন্ধ বা এত তারিখে খুলবে এটা কেউ সঠিক উত্তর এখনো দেয় নাই। তো ভিসা বন্ধ যে ওইটা সাময়িক সময়ের জন্য ভিসা বন্ধ করেছে, লিখিতভাবে এখনো বন্ধ করে নাই যে সাময়িক সময়ের জন্য ওইটা বন্ধ করা হয়েছে। তো আশা করি খুব শীঘ্রই ভিসাটা চালু হয়ে যাবে। তো বর্তমানে দেখা যাচ্ছে অনেক বাঙালি বা অনেক ইন্ডিয়ান আছে, পাকিস্তান বা নেপাল, যাই হোক সব দেশে আর কি বর্তমানে প্রচুর ভিসা বের হইতাছে। বাংলাদেশেও ভিসা বের হইতাছে, ভিসা কিন্তু মেন পাওয়ার হচ্ছে না। মেন পাওয়ার না হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেকে আছে বডি কন্ট্যাক্টের মাধ্যমে আপনার কুয়েতে অবৈধভাবে কুয়েতে আসতেছে। দেখা যাচ্ছে ওইটা হলো গিয়া বিভিন্ন এম্বাসির মাধ্যমে চুক্তি কইরা বা কন্ট্রাক্ট কইরা, ওইটা একটা বডি কন্ট্যাক্ট আছে, বডি কন্ট্যাক্টের মাধ্যমে আর কি কুয়েতে ঢুকতেছে। দেখা যাচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে বডি কন্ট্যাক্টের মাধ্যমে কুয়েতে ঢুকেন বিভিন্ন এম্বাসি ধইরা বিভিন্ন, ওইটা আর কি অবৈধ। দেখা যাচ্ছে আপনি যদি কুয়েতে আসেন, দেখা যাচ্ছে আপনি ওইটা আর কি কুয়েতের বাংলাদেশ এম্বাসিতে ওইটা আপনার থাকবে না, সরকারিভাবে থাকবে না। যে আপনি যে কুয়েতে আছেন, কুয়েতে আপনি যে প্রবাসী, ওইটা আর কি এম্বাসির মাঝে থাকবে না। দেখা যাচ্ছে তার মানে বোঝা যাচ্ছে যে আপনি অবৈধ আছেন। তো অনেকেই আছে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে অবৈধভাবে এটা আর কি ডাইরেক্ট অবৈধ। আপনি যদি বাংলাদেশের এম্বাসি থেকে ডাইরেক্ট মেন পাওয়ার না নিয়ে আসেন, তো এটা এক ধরনের অবৈধ। আপনি কোনো সমস্যা হইলে, কোনো যায় ঝামেলা হইলে, কোনো বিপদে হইলে ওইটা প্রবাসীর খাতায় নাম থাকবে না। আর দেখা যাচ্ছে যারা বৈধভাবে আসে বা ভিসা বের হওয়ার পরে বা বাংলাদেশ এম্বাসি থেকে মেন পাওয়ার নিয়ে সবকিছু কাগজ কমপ্লিট করে তারপরে আসে, তো ওইটা আর কি আপনার সরকারি খাতায় নাম থাকবে। যে আপনার কোনো সমস্যা হইলে, কোনো ক্ষয়ক্ষতি হইলে দেখা যাচ্ছে তারা আর কি দেখতে পারে। আর যদি এমনিতে আপনি বডি কন্ট্যাক্ট নিয়ে আপনি অবৈধভাবে চলে আসেন, তাহলে ওইটা আর কি আপনার জন্যই সমস্যা। তো কোনো সমস্যা হইলে, কোনো দুর্ঘটনার সম্মুখীন হইলে ওইটা আর কি বাংলাদেশ এম্বাসি বা কেউ আর কি ওইটা আর কি আপনার দায় দায়িত্ব কেউ নিতে চাইবে না। আপনি যে বাংলাদেশের নাগরিক ওইটাও আর কি কেউ আর কি নিতে চাইবে না, কারণ আপনি যে অবৈধভাবে আইছেন। আর যদি বৈধভাবে আসেন, বৈধভাবে আসলে আপনার জন্যই সব থেকে বেশি ভালো হবে। আপনি ওয়েট করেন 1 মাস, 2 মাস, 3 মাস ওয়েট করেন, ওয়েট করলে তো কোনো সমস্যা নাই। ওয়েট করে আপনি বৈধভাবে আসেন, বৈধভাবে আসলে ওইটা আর কি আপনার জন্যই ভালো। আমি একটা নিউজ পেয়েছি যে অনেকেই আছে বডি কন্ট্রাক্ট কইরা আপনার বিভিন্ন এম্বাসি থেকে আপনার কুয়েতে আসতেছে, ঢুকতেছে। তাদের কি ধৈর্যটা আর কি নাই। ধৈর্য যদি ধরতে পারে, আপনি যদি সঠিকভাবে আসেন, সঠিকভাবে আসলে আপনার জন্যই সব থেকে বেশি ভালো হবে, নয়তো কিন্তু আপনারই সমস্যা। ধৈর্য জিনিসটা সব থেকে বেশি ভালো। আপনি 1 মাস বা 2 মাস ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে আপনার জন্যই ভালো। এই মাসের ভিতরে ভিসা খুইলা দেওয়ার সম্ভাবনা আপনার 100%ই আছে। তো ওইটা আর কি এখনও লিখিতভাবে কেউ চুক্তি করে নাই, যে সরকার চুক্তি করে নাই যে এত তারিখে ভিসা খুইলা দিবে, এত তারিখে ভিতরে সবকিছু হয়ে যাবে, এটা আর কি লিখিতভাবে এখনো বলে নাই। এই জন্য বিদায় কেউ বলতে পারে না সঠিক নিউজটা। তো যাই হোক, সম্ভবত এই মাসের ভিতরে খুইলা দেওয়ার সম্ভাবনা আছে। তো যারা আছেন, আমি আর কি আজকে নিউজটা দেওয়ার জন্য ভিডিওটা করা। তো বাংলাদেশ থেকে অনেক লোকই আমার ভিডিও দেখতেছেন। তো যারা আসবেন তারা বৈধভাবে ধৈর্য ধরেন, ধৈর্য ধরে বৈধভাবে আসেন। তো বিভিন্ন কন্ট্যাক্টের মাধ্যমে দেখা যাচ্ছে অনেকেই আছে যে যাদের মেডিকেল আনফিট হয় তারা টাকা দিয়ে মেডিকেল করে, মেডিকেল করে ফিট বানায় এই দেশে আসে, তারপরে আবার এই দেশে আনফিট হয়। তো এদেশে যতবার মেডিকেল করে আনফিট হয়, ফলে আপনার তাকে আর কি আবার বাংলাদেশে পাঠায় দেওয়া হয়। তো মাঝখানে আর কি তার লস হয়। আপনার টাকাটা কন্ট্যাক্ট করে আপনার আইসে লাভটা হইলো কি, আপনার আবার যদি চলে যেতে হয়, তো আপনি ডিসাইড করবো যে টাকা দিয়ে কন্ট্যাক্ট না কইরা আপনি সুস্থ হইয়া, আপনি যে রোগটা আছে সুস্থ হইয়া তারপরে আসেন। আর বডি কন্ট্যাক্টের মাধ্যমে কেউ আসবেন না, অবৈধভাবে কেউ আসবেন না, তাহলে আপনারই সমস্যা হবে। তো ধৈর্য ধরেন, কিছুদিনের ভিতরে ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন যে কেউ অবৈধভাবে না আসে, অবৈধভাবে না আসলে আপনাদের এই সমস্যা। যাই হোক, ভিডিওটি আর লং করবো না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।